আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী, আজকে এখন সফরে আছি আমি, তো ভাবলাম যে সফরের সময়টাতে আপনাদের সঙ্গে আমাদের সালাফগণের মধ্য থেকে একজনের একটা ঘটনা শেয়ার করি। অনেকে হয়তো জানেন ঘটনাটা, এরপরও আবার মিনবাবে তাযকির স্মরণ করে দেওয়ার জন্য ভালো এগুলো মাঝে মধ্যে সালাফগণের ইতিহাস ঘটনা অধ্যয়ন করা, এটা কল্যাণকর ইনশাআল্লাহ। তো আজকে আপনাদের সঙ্গে কথা বলবো ইনশাআল্লাহ সাঈদ ইবনুল মুসাইয়্যিব রাহিমাহুল্লাহ ওনার মেয়ের বিবাহের ঘটনা নিয়ে। অত্যন্ত শিক্ষণীয় একটি ঘটনা। আশা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ঘটনার মধ্য থেকে যা কিছু শিখার আমরা সেগুলো আমাদের বাস্তব জীবন আমল করতে পারবো ইনশাআল্লাহ। ঘটনাটা হচ্ছে সাঈদ ইবনুল মুসাইয়্যিব রাহিমাহুল্লাহ, ওনার পরিচয় আপনাদেরকে দেওয়ার তেমন কোনো প্রয়োজন নাই। উনি মাশাআল্লাহ বিখ্যাত একজন আলেম, ফাকিহ, মুহাদ্দিস। তো তার মেয়ে তার মেয়েকে বিবাহের জন্য তৎকালীন যে উমাইয়া খলিফা আব্দুল মালিক বিন আল মারওয়ান, তিনি তার ছেলের জন্য ওয়ালিদ ইবনে আব্দুল মালিক তাকে তার তার জন্য সাঈদ ইবনুল মুসাইয়্যিবের মেয়েকে তিনি চেয়েছিলেন বিবাহের জন্য। তো সাঈদ ইবনুল মুসাইয়্যিব রাহিমাহুল্লাহ সেটাকে রফত করে দিয়েছেন যে না, দিবে না। একটু চিন্তা করে দেখুন যে আজকে যদি আপনার আমার জীবনে এরকম একটা ঘটনা ঘটে যে একজন খলিফা, একজন শাসক, তারা যদি আমাদের মেয়েদেরকে চায়, তাহলে আমাদের কিরকম অনুভূতি হওয়ার কথা। তো যাই হোক, উনি সেটা গ্রহণ করলেন না, কারণ তাদের কাছে যে মুআশির বা তাদের যে সেন্সর, এটা খুব শক্তিশালী ছিল। আমাদের সেন্সর তো দুর্বল। আমাদের কাছে আহ মেয়ে বিবাহ দেওয়ার ক্ষেত্রে ছেলেদের যে ক্রাইটেরিয়া আমরা খুঁজি সেটা সালাফগণের মধ্যে ছিল না, তাদের কাছে ভিন্ন একটা ব্যাপার ছিল। তো যাই হোক, তো তিনি বিবাহ দিলেন না। তো তার দার্স হয়, তার হালাকা হয়, হাদিসের ইলমের হালাকা। তো তার এক ছাত্র, তিনি অনেকদিন থেকে তাকে মিস করতেছেন, বেশ কিছুদিন থেকে সে আসতেছে না। সেই ছাত্রর নাম হচ্ছে কাসির ইবনে আবি ওয়াদাআহ, একজন ছাত্র। যেমন জানেন যে ওই সময় তো এমন ছিল না যে হাজার হাজার ছাত্র আসতো, গুটি কতক ছাত্র নিয়ে তারা মসজিদে বা তাদের নির্দিষ্ট স্থানগুলোতে তারা ইলমে হালাকাগুলো করতেন। তো একজন যদি না আসে সেটা নজরে পড়ে, বিশেষ করে যদি সেই ছাত্র একজন ভালো ছাত্র হয়, তালেবে ইলম হয়, তাহলে তো সেটা মিনবাবে আউলা। তো তার সেই ছাত্র কাসির ইবনে আবি ওয়াদাআহ কয়েকদিন তিনি তাকে দেখেন নাই। এরপরে কিছুদিন পরে যখন তিনি তাকে আবার দেখলেন, সে আসা শুরু করলো, তখন তিনি বললেন যে কি হলো, তুমি এতদিন কোথায় ছিলে? বললো যে দেখুন, আমার স্ত্রী মারা গেছে, এজন্য তাকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম, মানে তার দাফন কাফন করা বা এই ব্যাপারগুলো নিয়ে জানেন ব্যস্ততা থাকে একটু, তো এটা নিয়ে একটু ব্যস্ত ছিলাম, এই জন্য আসতে পারিনি।
তখন তিনি তাৎক্ষণিক বললেন যে তুমি কি এরপরে বিবাহ করার চিন্তা ভাবনা করতেছো বা কোনো মেয়ে কি তোমার কল্পনা আছে কিনা? বলছে সুবহানাল্লাহ, আমার কাছে কে মেয়ে বিয়ে দিবে, আমি মাত্র দুই দিরহামের মালিক। দুই দিরহাম, চিন্তা করতে পারেন, দুই দিরহাম বা তার চেয়ে কম, বরং দুই দিরহামও না, আমার কাছে কে মেয়ে বিয়ে দিবে? তখন সুবহানাল্লাহ তিনি বললেন যে আমি তোমার কাছে আমার মেয়ে বিয়ে দিব। মানে এটা ছিল কাসির ইবনে আবি ওয়াদার কাছে কি একটা মেঘ না চাইতে বৃষ্টির মতো অবস্থা। তিনি বললেন যে এটা কি সত্যি, আপনি যেটা বলছেন এটা কি সঠিক? বলছে হ্যাঁ সত্যি, আমি তোমার কাছে আমার মেয়েকে বিয়ে দেবো। হ্যাঁ, এর মধ্যে উনি এরপরে আসা যাওয়া করেন হালাকাতে। সাঈদ ইবনে মুসাইয়্যিব তাকে কোনো কিছু বলেন না, উনি আর কথা বলেন না, মানে এই ব্যাপারটাতে কথাবার্তা টোটাল অফ হয়ে গেল আর কি। সপ্তাহ যায়, দুই সপ্তাহ যায়, বিশ দিন পঁচিশ দিন হয়ে গেছে, কারো কোনো কথা নাই। তো কাসির ইবনে আবি ওয়াদা আর সেটা নিয়ে বলতেছেন না, কারণ এটা একটা একটা অস্বস্তির জায়গা। তো কোনো একদিন রোজার দিন, সিয়ামের দিন, হয় হয় সোম বৃহস্পতিবারের রোজা অথবা আইয়ামে বিজের রোজা, যে কোনো এক রোজার দিনে কাসির ইবনে আবি ওয়াদা তার বাসায় মাগরিবের সময় ইফতারের অপেক্ষা করতেছেন। এর মধ্যে হঠাৎ করে বা দরজায় কেউ একজন নক করলো আর কি। তিনি বললেন কে? তখন ওই পাশ থেকে শব্দ হলো আমি সাঈদ। তো কাসির ইবনে আবি ওয়াদা বলতেছেন যে আমার যখন আমি শুনলাম যে সাঈদ, আমার মাথায় মদিনার যত সাঈদ আছে সবার নামগুলো আসছে, একমাত্র সাঈদ ইবনে মুসাইয়্যিব ছাড়া, কারণ উনি আসতে পারেন না এই সময়। কেন? কারণ গত চল্লিশ বছরের অভ্যাস যে সাঈদ ইবনে মুসাইয়্যিব তিনি প্রথম কাতারে একদম তাকবীরে তাহরিমার সঙ্গে তিনি সালাত পড়েন মসজিদ নববীতে। তো কিভাবে তিনি এখন আজানের ওয়াক্ত হয়ে গেছে বা এখন আজান দিবে বা আজান দিয়ে ফেলছে, এখন তো তার মসজিদের বাইরে থাকার কোনো কোনো চান্সই নাই তার এখন। সুতরাং তার মাথায় সকল সাঈদ আসছে শুধুমাত্র সাঈদ ইবনে মুসাইয়্যিব ছাড়া। কিন্তু সুবহানাল্লাহ উনি আসছেন। গেট খোলার পরে সালাম কালাম হলো। তো কাসির ইবনে আবি ওয়াদার প্রথম কথা হচ্ছে এটা যে দেখেন আপনি যদি আপনার চিন্তা ভাবনা চেঞ্জ করে থাকেন কোনো সমস্যা নেই, কারণ তার একটাই হচ্ছে কি যে বিবাহের কথা উনি বললেন, মাঝখানে পনেরো দিন বিশ দিন কোনো কথা নাই। তার ধারণা হলো যে হয়তো তিনি আসলে ওই একটা পরিস্থিতিগত কারণে তাকে সান্ত্বনা দেওয়ার জন্য কথাটা বলছিলেন, কিন্তু তিনি সেটা চাচ্ছেন না আসলে, বিধায় তিনি এই কথাটা আর তুলেন নাই। তিনি বললেন যে না, আমি আমার সিদ্ধান্ত চেঞ্জ করি নাই, বরং আমার এটা মনে হলো যে তুমি একজন এখন স্ত্রীহীন মানুষ, তোমার স্ত্রীহীন এই সময়টা লম্বা হওয়া উচিত না, বিধায় আমি আমার মেয়েকে নিয়ে আসছি। তার পিছন থেকে তার মেয়েকে তিনি টেনে তার সামনে নিয়ে আসলেন এবং তিনি তাকে তার মেয়েকে তার এখানে রেখে তিনি চলে গেলেন কোনো প্রকার কথা না বলে। মানে তাদের বিয়ে হয়ে গেল এখন, এবং আজকে থেকে সে তার স্বামী। মানে এই ঘটনা তো তাকে আরো বেশি হতবাক করে দিল, আসলে মানে হচ্ছেটা কি এখানে।
তো এরপরে তিনি তো চলে গেলেন। এদিকে কাসির ইবনে আবি ওয়াদা মানে উনি যাওয়ার পরে আশপাশের লোকজন আসা শুরু হলো, কি হলো কি হলো, বলছে সাঈদ এই কাজ করলো। এই কথাটা কাসির ইবনে আবি ওয়াদার যে মা, মায়ের কানে গেল। তার মা তাৎক্ষণিক আসলেন ঘরে, এসে বললেন যে আগামী তিন দিন তুমি তোমার স্ত্রীকে স্পর্শ করবে না, এটা আমার কসম। তিনি তার মা তাকে কসম দিয়ে বললেন। আসলে কারণ তাদের বিবাহের কোনো প্রস্তুতি ছিল না, ঘর দর একটু গুছাইতে হবে, একটু প্রস্তুতির ব্যাপার আছে, কোনো কিছু নাই। এই তিন দিন তার মা চাইলেন যে একটু প্রস্তুতি নিয়ে ছেলেকে তাদের বাসরটা হোক আর কি। তো যাই হোক, তিন দিন পরে যখন সবকিছু ঠিকঠাক, তিন দিন পরে যখন তিনি প্রথম তার স্ত্রীর কাছে গেলেন, তিনি বলতেছেন যে আমি দেখলাম মিন আজমালিন নাস, সবচেয়ে সুন্দর মানুষদের মধ্যে সে একজন, মিন আফকাহিন নাস, মিন আ'লামিন নাস বিকিতাবিল্লাহ, যা আল্লাহর কিতাবের ব্যাপারে সবচেয়ে বেশি জানে জ্ঞানী মানুষদের মধ্যে সে একজন। আল্লাহু আকবার। এটা মানে এটা বাস্তব, কারণ সাঈদ ইবনে মুসাইয়্যিবের ঘরে থাকা তার মেয়ে, সে এমনটা হবে এটাই স্বাভাবিক। যেমন আপনারা এটাও জানেন যে ইমাম মালিক রাহিমাহুল্লাহ তার মেয়ে এমন ছিল যে তিনি তার মেয়ে আহ মুয়াত্তার হাফেজা ছিলেন এবং দাবিতা ছিলেন একদম। তো তাদের দিনগুলো কাটতে লাগলো। এর মধ্যে এক মাস সাঈদ ইবনে মুসাইয়্যিব তার মেয়ের ব্যাপারে তাকে কোনো কথা জিজ্ঞেস করেন, এক মাস, যে তোমরা কেমন আছো বা মেয়ে তুমি কেমন দেখলা, বা কোনো কোনো কথা না, এক মাস। এক মাসে সে এই মেয়ের কদর বুঝলো, এই মেয়ের সম্মানটা দেখলো যে এই মেয়ে আসলে কতটা গুণী একটা মেয়ে, সুবহানাল্লাহ। তো একদিন কাসির ইবনে আবি ওয়াদা তার ইলমি হালাকাতে যাবেন, বের হচ্ছেন। তার স্ত্রী বলছে তুমি কোথায় যাচ্ছ? বলছে হালাকায় যাচ্ছি শাইখের এখানে, মানে তার যে উস্তাদ সাঈদ ইবনে মুসাইয়্যিব। বলছে তুমি বসো, তুমি ঘরে থাকো, আমি তোমাকে সাঈদের সকল ইলমগুলো দিয়ে দিচ্ছি। তার স্ত্রী বলতেছে, অর্থাৎ মেয়ে হিসাবে সাঈদ সাঈদ ইবনে মুসাইয়্যিবের জ্ঞানগুলো তিনি ভালোই সংরক্ষণ করেছেন। তো এই কথার উদ্দেশ্য হচ্ছে আসলে ওই সময়টাতে ওলামায়ে কেরাম বা ওই সময় স্বাভাবিক একটা সামাজিক রীতি এটা ছিল যে তারা তাদের সন্তানদেরকে, সেটা ছেলে হোক মেয়ে হোক, উত্তম তারবিয়া দিতেন, দ্বীনি ইলমে শিক্ষিত করতেন। তো এক মাস পরে সাঈদ ইবনে মুসাইয়্যিব জিজ্ঞেস করলেন কাসির ইবনে আবি ওয়াদাআকে যে তুমি কেমন দেখলে মানুষটাকে? বললেন যে আমি সবচেয়ে উত্তম মানুষদের মধ্যে থেকে একজন আমি পেয়েছি। যাই হোক, তিনি সন্তুষ্ট তার স্ত্রীর প্রতি। এভাবেই তাদের জীবন চলতে লাগলো। ঘটনা এখানেই শেষ, কিন্তু এখন ঘটনার প্রেক্ষিতে আমার কিছু কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটা মাশহুর হাদিস, ইযা খাতাবা ইলাইকুম, যখন তোমাদের কাছে এমন কেউ বিয়ের প্রস্তাব নিয়ে আসে, মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু, যার দ্বীন এবং তার চরিত্র এর ব্যাপারে তোমরা সন্তুষ্ট, ফাজাউজুহু, তোমরা তাকে বিবাহ করিয়ে দাও, অর্থাৎ তোমার মেয়েকে তার নিকট বিবাহ দিয়ে দাও। কেন? ইল্লা তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া আরিদ। যদি তোমরা এই কাজটা না করো তাহলে সমাজে ব্যাপক ফিতনা ছড়িয়ে পড়বে। আজকে দেখেন আমাদের সমাজে শত শত না হাজার হাজার যুবক, বিবাহিত যুবক না অবিবাহিত যুবক, তারা বিবাহীন বিবাহহীন অবস্থায় আছেন। আর বিবাহের প্রয়োজনগ্রস্ত এমন অনেক মানুষ তো আছেই যারা বিবাহিত, কিন্তু বিপরীতে আবার এমন অনেক মেয়েও আছে যাদের এখনো বিবাহ হয় নাই। কিন্তু আমাদের সমাজ ব্যবস্থায় আমরা এমন হয়ে গেছি যে আমরা আমাদের মেয়েদেরকে একটা পণ্যের মতো মনে করি, যেটা একটা বিরাট দামে বিক্রি করব। না, আসলে এগুলো ঠিক না। একজন বাবার তার মেয়ের প্রতি এরকম মানসিকতা থাকা উচিত না। এই চিন্তাগুলো মানুষ কেন করে? সম্পদওয়ালা, সামাজিক অবস্থা সম্পন্ন ছেলে মানুষ কেন খুঁজে? স্বাভাবিকভাবেই বাবারা এগুলো খুঁজে তার মেয়ের শান্তির জন্য। বিশ্বাস করেন ওয়াল্লাহি, আপনার মেয়ে শান্তিতে থাকবে অনেক বেশি যদি আপনি একটা চরিত্রবান দিনদার ছেলের কাছে দেন। তার অর্থ সম্পদ সবসময় সুখের কারণ হয় না, বরং আপনি চিন্তা করতেছেন তার দুনিয়ার সুখ। যদি আপনি একজন দিনদার চরিত্রবান পুরুষের কাছে আপনার মেয়েকে দেন, আপনার মেয়ে দুনিয়ার সুখ তো পাবেই, দুনিয়াতে সে শান্তিতে বসবাস করবে, সে আখেরাতেও বিজয় লাভ করবে, শান্তি পাবে। সুতরাং যদি আসলে আপনি আপনার কন্যার, আপনার মেয়ের কল্যাণ চান, তাহলে দুনিয়ার বিবেচনায় কারা ভালো এটা চিন্তা না করে বরং আখিরাতের বিবেচনায় কোন ছেলেটা উত্তম, কোন ছেলেটা ভালো সেটা দেখা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।